হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Town barbie's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশ সোফায় বসে নিউজ পেপার পড়ছে। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে।
উফ, নিউজ পেপার তো আজকালকার দিনে আর পড়াই যাচ্ছে না দেখছি। একটু যাও বাড়িতে বসে নিউজ পেপারটা ভাবলাম পড়বো, আর কি তার উপায় আছে? এদিকে নয় অ্যাক্সিডেন্ট, নয়তো খুন, নয়তো কিডন্যাপ, শুধু চারিদিকে খারাপ খবর। থানাতে গেলেও ওই এক চাপ, বাড়িতে বসে পেপার পড়বো তাও এক চাপ। ধুর।
এখানে একা একা আকাশ তো বসে পেপারই পড়ছিল, আর তখনই সেখানে তিন্নি চলে আসে।
বাবাই, তুমি কি এখন বাইরে বেরোবে?
হ্যাঁ তিন্নিমা, আমি তো একটু পরেই বাইরে বেরোবো। কেন মা, তোমার কি কিছু লাগবে? কিছু আনতে হবে? বলো তাহলে আমাকে।
বাবাই, আর একদিন পর তো দোল, সবার রং কেনা হয়ে গেছে, শুধু আমাদেরই কিছু কেনা হয়নি। আমার অনেক রং, পিচকারি এইসব কিনতে হবে, চলো না বাবাই।
ওহো, তাই তো, ঠিক বলেছো তো আমার তিন্নিমা, আর একদিন পরেই তো দোল, আর দোলে রং না খেললে হয়? কিন্তু মা, আমার যে অনেক কাজ আছে, আমি তো আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব, আমি তো তোমাকে মনে হয় আজকে নিয়ে যেতে পারবো না। তুমি এক কাজ করো মা, বর্ষা পিপি ওদের সাথে যাও, গিয়ে তোমার যা যা লাগবে সব নিয়ে এসো।
হ্যাঁ বাবাই, তুমি আমাকে নিয়ে যেতে পারবে না? আমি যে ভাবলাম আমি তোমার সাথেই যাব আর সব কিছু কিনে আনবো। মাকে তো বলতে পারছি না, কারণ মা তো আমাকে খেলতেই দিতে চায় না। মা তো নিজে রং দেখে ভয় পায়, তাই রং টং কিছুই কিনে দেবে না আমাকে।
মন খারাপ করে না তিন্নিমা, মা তো আসলে রং দেখে ভয় পায়, তাই ওরকম করে। আর কিন্তু কে বলেছে মা তোমাকে রং কিনে দেবে না? ঠিক কিনে দেবে। তুমি বাচ্চা মানুষ, তুমি রং খেলবে, কত আনন্দ করবে, আর তোমার সব ফ্রেন্ডসরা আসবে, সবাই মিলে খেলবে, মা ঠিক তোমাকে খেলতে দেবে। আচ্ছা ঠিক আছে, আমি মাকে বলে যাচ্ছি তোমাকে নিয়ে যাবে। নেহা, নেহা, একবার এদিকে শোনো।
হ্যাঁ, কি হলো? ডাকছিলে আমাকে? কি বলবে বলো?
হ্যাঁ নেহা, আমি তোমাকে ডাকছিলাম। আচ্ছা শোনো না, আর একদিন পরেই তো হোলি, আর আমাদের তিন্নি মায়ের এখনো হোলির রং, পিচকারি, মুখোশ, ড্রেস কিছুই তো কেনা হলো না। আর শোনো না, ও তো আমাকে এসে বলছে, কিন্তু আমি তো সময় পাবো না গো, একটু পরেই আমাকে থানাতে বেরিয়ে যেতে হবে। তুমি এক কাজ করো না, তুমি আর বর্ষা বা মেঘা তোমরা মিলে একটু ওকে নিয়ে দোকানে যাও, ওর যা যা লাগবে, ওর যা যা পছন্দ সব কিছু নিয়ে নাও। ও একটু বন্ধুদের সাথে বছরের একটা দিন একটু মজা করবে। ও তো বলতে ভয় পাচ্ছে, ভাবছে তুমি রং দেখে ভয় পাও, তাই তুমি হয়তো ওকে কিছুই কিনে দেবে না।
ও আচ্ছা, মেয়ের বাবার কাছে এসে বলা হয়ে গেছে। আচ্ছা দেখো, আমি কেন কিনে দেবো না? হ্যাঁ, আমি ভয় পাই, আমাকে রং না লাগালেই হলো, ব্যাস। ওরা ওরা খেলবে, বাচ্চা মানুষ, আমি কি না করব? ঠিক আছে, আমি বর্ষাকে বলছি, তুমি যখন সময় পাবেই না বলছো, তাহলে আমি বর্ষার সাথে গিয়ে ওর যা যা লাগবে সব কিছু কিনে দিচ্ছি। কিন্তু আমি কিন্তু শুধু ওকে আবিরই কিনে দেবো। আবির দিয়ে কিন্তু খেলা মোটেও খারাপ না, আর অন্য সব রং কিন্তু আমি কিনে দেবো না। ওরা বাচ্চা মানুষ, শুধু আবির দিয়েই যত খুশি খেলবে, ওটাতে আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে নেহা, তুমি তাহলে ওকে আর বর্ষাকে নিয়ে যাও, গিয়ে দোকানে যা যা লাগবে সব কিছু নিয়ে এসো। আমি বরং এখন বেরিয়ে যাই বুঝলে, আমাকে আবার একটু বাইরে যেতে হবে, তারপরে ওখান থেকে আমি আবার থানাতে যাব।
কি তিন্নি, আমাকে কিছু না জানিয়েই বাবাকে বলতে আসা হয়েছে? হ্যাঁ, কি ভেবেছিলে আমি তোমাকে কিছুই কিনে দেবো না?
ধুর পাগলি মেয়ে, বছরের একটা দিন আমার বাচ্চারা খেলবে, সেটাতে আমি আপত্তি করব? না না, ঠিক আছে, দেখি বর্ষা কি করছে, বর্ষাকে তাহলে ডাকি, তাহলে এখনই আমরা তিনজনে বেরিয়ে যাই।
হ্যাঁ মা, আমি ভেবেছি তুমি মনে হয় আমাকে রং খেলতেই দেবে না, ওই জন্যই তোমাকে বলিনি, বাবাইকে বলেছি। আর তুমি বর্ষা পিপির কথা বললে, আমি তো তখন দেখলাম বর্ষা পিপি তুনতুনকে খাইয়ে দিচ্ছিল, এতক্ষণে মনে হয় খাওয়া হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি পিপিকে এখানে ডেকে নিয়ে আসছি।
তিন্নি তো বর্ষাকে ডাকতেই যাচ্ছিল, আর তখনই বর্ষা সেখানে তুনতুনকে কোলে নিয়ে চলে আসে। বৌদি তুমি এখানে? এই যে দেখো তুনতুন কি শুরু করেছে, আমি ওকে খাওয়াতে গেছি আর তারপরে খেয়ে দিয়ে উঠেই আমার কোলে চলে আসলো। আর দেখেছো ওকে আজকে কতটা বড় লাগছে না? আমার কিন্তু রোজ রোজ ওকে দেখছি আর একটু একটু করে বড় লাগছে, তোমাদের চোখে যে কি লাগছে বুঝতে পারছি না। ওহো তুনতুন বড্ড বিরক্ত করছে, করিস না এরকম, ইস চুলগুলোতে লাগছে। দেখেছো বৌদি কি দুষ্টু হয়েছে? ওরে বাবা বর্ষা, তাই তো দেখছি তুনতুন তো তোমার ভীষণ ভক্ত গো, তোমাকে একদম ছাড়তেই চাইছে না। আসলে তুমি ওকে খাইয়ে টাইয়ে দাও তো, ওই জন্য ও তোমাকে ছাড়ে না। আমাদের তুনতুন একদম লক্ষ্মী মেয়ে, খুব ভালো।
আমাদের তুনতুন খুব ভালো, তাই না বলো পিপি? ও তো এখনো উঠতে পারে না, তাই বসতে বললে বসে থাকে, কোলে থাকতে বললে কোলে থাকে, কত কথা শোনে তুনতুন। হ্যাঁ তুনতুন শোন, আমাদের তো আর একদিন পর হোলি, আমরা কিন্তু অনেক হোলি খেলবো, আর আমি তোকে রং মাখিয়ে একদম ভূত করে দেবো।
না না তিন্নি সোনা, এই কাজটা কিন্তু একদম করবে না। পশু পাখিদের গায়ে কিন্তু কখনো রং দিতে হয় না, ওদের চোখে ওই রংটা চলে গেলে কিন্তু অনেক ক্ষতি করে, আর ওদের স্কিনের জন্য অনেক ক্ষতি করে, তাই দেবে না। এই বর্ষা শোনো না, তিন্নি কিন্তু এক্ষুনি তোমাকেই ডাকতে যাচ্ছিল। আসলে আর একদিন পরেই তো হোলি, তিন্নি তোমার দাদার কাছে বায়না করছিল পিচকারি রং এই সব কিছু কিনতে হবে, তো তোমার দাদা তো আর সময় পাবে না, তাই আমাকেই বললো যেতে। তাই ভাবছি চলো আমরা তিনজনে মিলে বাজার থেকে একটু কি কি লাগবে সেগুলো সব কিনে নিয়ে আসি, বাচ্চা মানুষ ওরা তো রং খেলবে বলো। আরে হ্যাঁ হোলি তো, এই ব্যাপারটা নিয়ে তো আলোচনা করাই হয়নি। আর রং খেলবে না মানে অবশ্যই রং খেলবে, আমি আছি তো, এবার কত যে মজা করব তুমি ভাবতেও পারছো না। আর বৌদি সত্যি তুমি না এত ভয় পাও রং দেখে, এবার কিন্তু ভয় পেলে চলবে না, এবার কিন্তু এখানে আমি আছি, এবার কিন্তু এই বাড়িতে আমার প্রথম দোল, হ্যাঁ এবার কিন্তু দারুণভাবে খেলতে হবে। আর তিন্নি ওরা বাচ্চারা সবাই মিলে কত মজা করবে, আর মেঘাদি আছে, তোমাকে কিন্তু এবার বৌদি আমি ছাড়বো না।
পিপি সত্যি বলছো তুমি এবার আমাদের সাথে রং খেলবে? ও তাহলে তো খুব মজা হবে। এবার তো পাখি, রিনি, ভোম্বল, রিক সবাই মিলে আমরা প্ল্যান করেছি একসাথে অনেক রং খেলবো। আর মা তো রং দেখে খুব ভয় পায়, আর মাকে না আমরা রং মাখিয়ে একদম ভূত করে দেবো। চলো না পিপি তাড়াতাড়ি বাজারে যাই, বাজার থেকে আমরা অনেক রং, পিচকারি, মুখোশ সব কিছু নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ তিন্নি, এই তো এক্ষুনি যাবো। মেঘাদি বাড়িতে নেই, মেঘাদি বাড়িতে থাকলে তাহলে আমাদের সাথে যেতে পারতো। আমরা তিনজনই বরং যাই, আজকে তো বাজারে খুব ভিড় হবে, তাড়াতাড়ি না গেলে খুব মুশকিল, অনেকটা দেরি হয়ে যাবে। আমাদের যা যা লাগবে সব কিছু একসাথে নিয়ে আসবো। আর যদি ড্রেস পাওয়া যেত হোলির তাহলে খুব ভালো হতো, আমি কিছুটা ড্রেসও নিয়ে নিতাম। আর তারপরে বর্ষারা সবাই আলোচনা করে এখন সবাই মিলে যাচ্ছে রঙের দোকানে রং কিনতে। আর তার কিছুক্ষণের মধ্যেই এখানে তিন্নি, বর্ষা, নেহা চলে এসেছে একটা রঙের দোকানে। আর এই দোকানে তো দেখা যাচ্ছে কত রকমের রং, পিচকারি, মুখোশ আর জামা কাপড়ও ঝোলানো আছে।
আরে আসুন আসুন বৌদিমণিরা, দিদিভাইরা, আমার দোকানে আসুন। আমার দোকানে কিন্তু আপনারা অনেক রকমের রং পেয়ে যাবেন। আর মামুনি এসো দেখো, আমার দোকানে কিন্তু পিচকারি, মুখোশ আর বিভিন্ন রকমের কালার পেয়ে যাবে। কি কি লাগবে বলো, বলুন আপনাদের কি কি লাগবে, কি কি দেবো আপনাদের।
হ্যাঁ তো কাকু, তোমার দোকানের কালারগুলো কি সুন্দর, প্রত্যেকটা রং সুন্দর। আবার এদিকে তো দেখছি পিচকারি আছে আর কতগুলো মাস্কও রয়েছে। আমার তো এই মাস্কগুলো ভীষণ পছন্দ, আমার তো এগুলো সব লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তিন্নিমা, যেগুলো যেগুলো পছন্দ তোমার তুমি সেগুলো কাকুকে বলো, কাকু তাহলে দিয়ে দেবে। এখান থেকে তোমার কোনগুলো কালার পছন্দ সেগুলো বলো, আর কটা পিচকারি নেবে, কটা মুখোশ নেবে সেগুলোও কাকুকে বলে দাও, কাকু তোমাকে দিয়ে দেবে। আর তারপর তোমার নেওয়া হয়ে গেলে আমরা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মামুনি, তুমি একদম কোনো চিন্তা করো না। তুমি আমাকে বলো তো এখান থেকে দেখে দেখে তোমার কি কি কালার এখানে ভালো লাগছে। আর পিচকারি, মুখোশ ওগুলোও কিন্তু খুব ভালো ভালো আছে। তুমি নিজে চয়েস করো, চয়েস করে আমাকে বলো, আমি দিয়ে দিচ্ছি তারপরে।
হ্যাঁ কাকু, তোমার দোকানের কালারগুলো খুব সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবো আমি বুঝতেই পারছি না। আচ্ছা তুমি আমাকে এই পিঙ্ক কালারটা আর ইয়েলো কালারটা দাও, এই দুটো কালার আমার খুব ভালো লেগেছে। আর তুমি আমাকে দুটো পিচকারি দিয়ে দেবে, একটা আমার আর একটা বোনের, আর দুটো মুখোশ দিয়ে দেবে, ব্যাস আমার আর কিছু লাগবে না।
এই তিন্নি, তুমি দুটো রং নিতে চাইলে কেন? ওইটুকু রং দিয়ে কি হয় নাকি? আমরা সবাই তো রং খেলবো, এখানে যতগুলো রং আছে সব রঙগুলোই আমাদের নিতে হবে একটু একটু করে। আর দুটো পিচকারি দিয়ে কি হয় বোকা মেয়ে? ভোম্বল, রিক, পাখি, রিনি ওরা সবাই তো আছে, ওদের জন্যও নিয়ে নিই একবারে। আর মাস্কগুলোও বেশি করে নিতে হবে, না হলে কি মজা হবে বলো তো? এই সবগুলো আমরা নিয়ে নিচ্ছি। বলছি দাদা, আপনার দোকানে আপনি এত সুন্দর সুন্দর কালারগুলো রেখেছেন না, কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না। আপনি প্রত্যেকটা রঙই আমাদেরকে একটু একটু করে দিয়ে দেবেন, হ্যাঁ? আর এখানে যে পিচকারিগুলো দেখছি এখান থেকে আপনি 5টা দিয়ে দিন, আর মুখোশগুলো একটু বেশি করে দিয়ে দিন। ব্যাস, এই কটা জিনিস আপনি একটু প্যাক করে দিন।
আচ্ছা বৌদিমণি, আপনি যা যা বললেন আমি সব গুছিয়ে দিয়ে দেবো। সত্যি আমার দোকানের রঙগুলো সবাই এসে প্রশংসা করছে। আর এই আবিরগুলো কিন্তু কোনো ক্ষতি করবে না, একদম ন্যাচারাল, বাচ্চাদের চোখে মুখে গেলে কিচ্ছু হবে না, একদম বাড়িতে বানানো তো। আর এখানে যে দেখতে পাচ্ছেন পিচকারি, মুখোশ, এগুলোও সত্যি আমি খুব চয়েস করে করে নিয়ে এসে রেখেছি। আর যে শিশির রঙগুলো দেখছেন না বৌদিমণি, ওগুলো কিন্তু জলের মধ্যে গুলিয়ে পিচকারি দিয়ে খেলার জন্য, ওগুলো ছাড়া তো বাচ্চাগুলো খেলতে পারবে না, ওগুলোও দিয়ে দিচ্ছি।
আচ্ছা দাদা, আপনার দোকানে দেখছি কতগুলো ড্রেসও রাখা রয়েছে, এগুলো কি আপনি সেল করার জন্য রেখেছেন? এগুলো কি হোলি স্পেশাল ড্রেস?
হ্যাঁ হ্যাঁ দিদিভাই, এগুলো সব আমি সেল করার জন্যই রেখেছি। আর এগুলো কিন্তু হোলি স্পেশাল। আর এই ড্রেসগুলো এগুলো সব কিন্তু আমার বাড়িতে আমার বউ আর মেয়ে মিলে বানায়। আর এগুলো কিন্তু এবার প্রচুর সেল হয়েছে। এই যে দেখুন না দিদিভাই, এই যে ফ্রকগুলো দেখছেন না এখানে, আর এই যে সালোয়ার দেখছেন, আবার এদিকে শাড়িগুলো রয়েছে, এগুলো সব কিন্তু আমার বাড়িতে আমার বউ আর মেয়ে মিলে তৈরি করে। এগুলো সব কিন্তু ওদেরই হাতের কাজ, ওরা ভীষণ ভালো হাতের কাজ করতে পারে। আর এই শাড়ি ফ্রক এগুলো তো এই হোলিতে অনেক বিক্রি করলাম, সবার তো ভীষণ পছন্দ হচ্ছে, আর কিনে কিনে নিয়ে চলে যাচ্ছে হোলিতে পরবে জন্য।
বৌদিমণি, দিদিভাই, আপনারাও নিন না, ঠকবেন না কিন্তু, খুব ভালো কিন্তু, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো।
হ্যাঁ দাদা, সত্যি জিনিসগুলো ভীষণ ভালো বানিয়েছে, ওই জন্যই তো আমার চোখে পড়লো। এত সুন্দর হাতের কাজ আপনার বউ আর মেয়ের, বাবা খুব ভালো ওর হাতের কাজ ওদের, খুব ভালো লাগছে কিন্তু ড্রেসগুলো দেখতে। এই বৌদি দেখেছো কি সুন্দর না ড্রেসগুলো, হাতের কাজ করা কিন্তু সত্যি এখন কিন্তু এইসব দেখতেই পাওয়া যায় না, তাই না? আচ্ছা তিন্নি তিথির জন্য ওই ফ্রকগুলো নিলে কেমন হয়? হোলিতে পরলে কিন্তু দারুণ লাগবে। হ্যাঁ বর্ষা, ঠিক বলেছো, আমিও অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি কি সুন্দরভাবে বানিয়েছে তাই না ড্রেসগুলো। হ্যাঁ হ্যাঁ তুমি পছন্দ করো, আমরা তাহলে এখান থেকেই নিয়ে নিচ্ছি তিন্নি তিথির জন্য। আচ্ছা দাদা, বলছি যে ওই যে হোয়াইট আর রেডের মধ্যে যে বাচ্চাদের ফ্রকগুলো রয়েছে ওগুলো কি সব সাইজের পাওয়া যাবে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ দিদিভাই, কোনো চিন্তা করবেন না, সব সাইজের এখানে পেয়ে যাবেন। এখানে তো শুধু আমরা দু তিনটে স্যাম্পেল চয়েস করার জন্য টানিয়ে রেখেছি। আপনি বলুন কোন কোন সাইজের নেবেন আর কটা নেবেন, আমরা ভেতর থেকে সব বানিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে তাহলে তাহলে এই যে আমাদের সাথে যে তিন্নি, ওর সাইজের একটা ফ্রক দেবেন, আর ওর থেকে ছোট 3 বছরের মাপের একটা ফ্রক দেবেন। এই দুটো সেম সেম কালারেরই ফ্রক আমাদের চাই। এই বর্ষা, ওই যে পাশে যে সালোয়ারটা ঝোলানো আছে ওটা তুমি নাও না, তোমাকে কিন্তু দারুণ মানাবে। সালোয়ার? বৌদি তুমি তো দেখেছো এই যে আমি সালোয়ার পরতে খুব একটা পছন্দ করি না, আমি ওটা নেবো না। তুমি এক কাজ করো না, ওটা তুমি মেঘাদির জন্য নিয়ে নাও। মেঘাদি এবার হোলিতে আমাদের এখানে থাকবে, তো মেঘাদির জন্য এই সালোয়ারটা নিয়ে নাও, মেঘাদিকেও তো দারুণ মানাবে।
আচ্ছা বৌদিমণি, দিদিভাই, তাহলে আমি এই দুটো ফ্রক আর এই সালোয়ারটা কিন্তু দিয়ে দিচ্ছি। আপনাদের যেই যেই সাইজ বললেন সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা আপনারা এই শাড়িগুলো দেখুন না, শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে এখানে।
আচ্ছা বড় বৌদি দেখো শাড়িগুলো কি সুন্দর তাই না, এত সুন্দর হাতের কাজ, সত্যি আমার তো দেখতে ইচ্ছে করছে। শোনো না, তোমার জন্য আর ছোট বৌদির জন্য সেম সেম দুটো শাড়ি নিয়ে নি না, হোলির দিন পরলে কিন্তু দারুণ মানাবে। আর হোলিতে তো এরকম হলুদ পাড় সাদা লাল এরকম শাড়ি পরে, এত সুন্দর শাড়ি প্লিজ বৌদি না করো না কিন্তু। আবার আমাদের জন্যও শাড়ি নেবো? ইস, এমনিতেই কত শাড়ি সেগুলোই পরা হয় না। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো, হাতের কাজটা সত্যি খুব ভালো লাগছে, স্পেশালি ওই জন্যই নেবো যে ওনার বউ আর মেয়ে হাতে কাজ করেছে এই শাড়িটা, ওই জন্য। এই বর্ষা দেখো, এই হলুদ শাড়িটা কিন্তু দারুণ লাগছে, কি মিষ্টি রংটা না। তাহলে তোমাকে কিন্তু এই হলুদ শাড়িটা নিতে হবে, এই হলুদ শাড়িটা কিন্তু তুমি যদি হোলির দিন পরো তোমাকে কিন্তু দারুণ লাগবে। হ্যাঁ বৌদি, হলুদ রংটা খুব সুন্দর, সত্যি এই রংটা কিন্তু খুব চোখে পড়ছে তাই না? আমিও অনেকক্ষণ থেকে শাড়িটা দেখছিলাম, আর পাড়গুলো কি সুন্দরভাবে বসিয়েছে ম্যাচিং করে। শাড়িটা ভাবছি নেবো কি না, আসলে এখন তো শাড়িও সেভাবে পরা হয় না আমার। আচ্ছা ঠিক আছে, হোলির জন্য স্পেশালি পরবো কিন্তু এই শাড়িটা, আমারও ভীষণ পছন্দ, তুমি যখন বলছো তাহলে পরবো। হ্যাঁ তাহলে বলছি দাদা, অনেক কিছুই কিন্তু আমাদের নেওয়া হয়ে গেল। আপনি ওই দুটো ফ্রক, সালোয়ার আর সাদা লাল শাড়ি আর হলুদ লাল পাড় শাড়ি, এই সব কিছু কিন্তু ভালো করে দেখে শুনে প্যাক করে দেবেন। হ্যাঁ, আর রঙের ব্যাপারটা তো আগেই আপনাকে বলা হয়ে গেছে, সবগুলো কালার দেবেন, আর পিচকারি, মুখোশ, শিশির রং এই সব কিছু আপনি দেখে শুনে দিয়ে দিন।
এই যে কাকু, তুমি আমার জিনিসগুলো দিতে কিন্তু ভুলো না, আমার জন্য কিন্তু কালারগুলো দেবে, আর পিচকারি মুখোশ এগুলো কিন্তু দিতে ভুলো না, ওগুলো দিয়ে আমি খেলবো।
আরে মামুনি, তুমি একদম চিন্তা করো না, তোমার রঙগুলো আমি খুব সুন্দরভাবে প্যাকেট করে করে গুছিয়ে দেবো, আর তোমার পিচকারি মুখোশ সেগুলোও আমি দিয়ে দেবো। তোমাদের বাচ্চাদেরই তো রং খেলার দিন, তোমরা খেলবে না তো কে খেলবে? খুব ভালো করে খেলবে, সাবধানে খেলবে। আচ্ছা, আর বৌদিমণি আপনাদের দুটো ফ্রক, চুড়িদার, সাদা লাল পাড় শাড়ি আর হলুদ লাল পাড় শাড়ি, এই তো? ঠিক আছে, আমি ভেতর থেকে আপনাদের এই জিনিসগুলো সমস্ত নিয়ে এসে প্যাক করে দিয়ে দিচ্ছি। আর শুনুন না দিদিভাই বৌদিমণিরা, প্রত্যেক বছর কিন্তু আমি এখানেই রঙের দোকান দিই, আপনারা কিন্তু আমার কাছ থেকে আবার পরের বছর এসে রং নেবেন।
তাহলে বন্ধুরা, তোমরা তো এখানে দেখতেই পেলে যে হোলির জন্য তিন্নিরা কিন্তু অনেক কিছু শপিং করে নিল, রং, পিচকারি, মুখোশ, জামা, শাড়ি। তাহলে হোলির স্পেশাল পর্ব দেখতে কেউ কিন্তু মিস করো না। আর আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো গল্পটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।